এই যে আমি সিমের বিচি, এটা হলো আমি ডাউল করব, এটা আমি ইয়ে করতেছি, আপনার ভালো একটা রেসিপি করব। এটা মাছ দিয়ে, শুটকি দিয়ে, যে কোনো একটা জিনিস দিয়ে ইয়ে করা যাবে এটা। এই যে এগুলো ছোট ছোট এগুলো কিছু নরম, একদম নরম হয়ে গেছে, কালকে রাখছিলাম, পুরো এটা না। হ্যাঁ, এগুলো করতেছি। তো এমনি করা যায় আপনার অনেক সময় তাড়াতাড়ি। ঠিক আছে না? এটা কষ্ট ব্যাপার আছে, কষ্ট হইলে কি খাইতে মজা আছে, এটা অনেক খাইতে মজা আছে। হ্যাঁ, অনেক মজা পুরো। এই যে এগুলো এগুলো করতেছি। আপনারা এভাবে করবেন। খেতে কিন্তু মজা, অনেক মজা। এগুলো এটা ড্রাই করে রাখা ইয়েগুলো শুকিয়ে শুকিয়ে ইয়েগুলো বিচিগুলো, সিমের বিচি ইয়েগুলো ভিজিয়ে রাখলাম কাল। পেঁয়াজ কুচি ইয়ে কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। তারপরে এই যে দেখছো সিমের বিচি। তারপরে এই যে দেওয়া হচ্ছে, বারবার এভাবে করবেন। তারপরে ইয়ে দেবো, এই যে ইসের শুটকি, ইসের শুটকি দেবো। আপনারা মাছ দিতে পারেন, ছোটো ছোটো মাছগুলো দিতে পারেন। এই যে আমি একটু ইসের শুটকি দেবো। হ্যাঁ, ইসের শুটকি দিয়ে দিলাম। তার সাথে ইয়ে আছে, কয়েকটা মরিচ, মরিচ দিচ্ছি। ঠিক আছে, এই মরিচটা দিচ্ছি।
এইভাবে হয়ে গেছে ডালটা, তার পানি দিব, পানি দিলে ডাল হয়ে যাবে ধরনের, ঠিক আছে। এই যে আমি ইয়ে করতেছি, এখন পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব, ফুটানো পানি, ফুটানো পানিটা দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, ডালটা হয়ে যাব, ওরা অনেক ডাল। হ্যাঁ, এটা ডাল ওটা খাইতে মজা হবে। আর যদি লাগে আরো দেওয়া যাবে, দেওয়া যাবে। এই যে এইভাবে আপনারা খাবেন এভাবে। কিন্তু ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি এভাবে রান্না করে খাবেন, এটা খুব মজা হবে, খুব মজা। এই যে মনে হয় হয়ে গেছে, দেখি একটু কেমন। ও, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে, এই একটু ট্রাই। আহ, আলাদা মজা, আলাদা মজা। তাই একটু নাস্তা করি, আছে। মজা করে রান্না করে গরম গরম, একদম গরম গরম খাচ্ছি, গরম গরম একটা থোড়া, ঠিক আছে না? একদম গরম গরম। আমি হলো গরম গরম বেশি পছন্দ করি, বড় গরমটা পছন্দ হয়, খুব ইয়ে করি, এনজয় করি এটা। হ্যাঁ, তাই দেখি আপনারা এইভাবে করে খাবেন। হ্যাঁ, এই আমি আরো এইগুলো তরকারি নেওয়া আছে, এটা হলো এই তরকারি, এই ড্রাই মূলা, ড্রাই মূলা, ড্রাই ড্রাই। ও, মজা আছে, মজা। আপনারা বেশি করে খাবেন, বাবা মজা হবে, বলে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবে এবং খাবেন। বাই।